ওয়েল, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনি ঠিক কতদিন বাঁচবেন জানিয়ে দেবে অনলি মাত্র 10 সেকেন্ডের মধ্যে। গবেষকরা বলছেন যে 10 সেকেন্ডে আপনাকে বলে দেবো যে আপনি কতদিন আর বাঁচতে পারেন। আপনি বাড়িতে বসে শুধুমাত্র 10 সেকেন্ড যদি আপনার টাইম থাকে, আপনি নিজে থেকে করে দেখতে পারেন যে আপনি কতদিন বাঁচতে পারেন বা আপনার শরীরে কোনো রোগ আসবে কি আসবে। তো চলুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, লাইক, সাবস্ক্রাইব, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে ফেলুন। গবেষকরা শুধু এখানেই বসে নেই, আয়ু কিভাবে বাড়বে সেটা নিয়েও বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে। কেউ ওষুধ আবিষ্কারের চেষ্টা করছেন, কেউ আবার জীবনযাপনের পদ্ধতি নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আয়ু কিভাবে বাড়ানো যায় বা বুড়ো হবার বয়সটাকে কিভাবে থমকে দেওয়া যায়। মানে আমি যেই বয়সে এখন আছি সেই বয়সেই থাকবো, আমি বুড়ো হব না, সেটা নিয়েও গবেষণা চলছে। পুরো বিশ্বের বৈজ্ঞানিকরা এটা নিয়ে গবেষণা চালাচ্ছে। ওয়েল, আমরা আমাদের এই টপিকে ফিরে আসছি। 10 সেকেন্ডের মধ্যে কিভাবে বুঝতে পারবো যে আমি কতদিন বাঁচতে পারবো বা আমাদের শরীরে রোগ থাকবে বা নিরোগী থাকবো, সেটাও জানা যেতে পারে 10 সেকেন্ডের মধ্যে। এটা জানিয়েছে ব্রাজিলের এক গবেষণা সংস্থা এক্সারসাইজ মেডিসিন ক্লিনিক। মাত্র 10 সেকেন্ডের একটি পরীক্ষার কথা জানিয়েছে। 4282 জনের ওপর পরীক্ষাটি করে দেখাও হয়েছে। অংশগ্রহণকারীদের বয়স ছিল 46, 46 বছর থেকে 75 বছর বয়স ছিল, তাদের ওপর গবেষণা করে দেখাও গেছে। 12 বছর ধরে পরীক্ষাটি করে দেখা হয়, আর তাতে গবেষকরা দাবি করেছেন যে 10 সেকেন্ডের পরীক্ষায় আপনি ঘরে বসে জানতে পারেন যে আর কতদিন আপনি বাঁচবেন বা আপনার রোগ হবে বা আপনি নিরোগী হবেন, সেটা আপনি জানতে পারেন বাড়িতে বসেই। অর্থাৎ হার্টের ব্যায়াম, কিডনির রোগ, বাতের ব্যথা কিছুই নাকি ধরেনি তাদের। এটা এক ধরনের ফিটনেস টেস্ট। ওয়েল, এর নাম সিটিং রাইজিং টেস্ট। সময় মাত্র 10 সেকেন্ড থাকবে, তারই মধ্যে কারো সাহায্য ছাড়া এবং কোনো কিছু অবলম্বন না করেই মাটিতে বসতে হবে, আবার নিজে থেকেই উঠতেও হবে। এটা আপনাকে 10 সেকেন্ডের মধ্যে এই প্রক্রিয়াটা করতে হবে। ওঠা বা বসার সময় কোনো কিছু স্পর্শ করলে বা মনে করুন আমার পাশে কেউ আছে, ওকে ধরলাম বা মাটিতে হাত দিলাম, এরকম কিছু করলে কিন্তু হবে না। টোটালি নিজের বলে, মানে ওঠা বা বসার সময় কোনো কিছু ধরা চলবে না। দাঁড়ানো অবস্থা থেকে সটানে মাটিতে বসতে হবে, আবার একইভাবে সোজা হয়ে সটান করে উঠতেও হবে। বিজ্ঞানীদের দাবি যে এই 10 সেকেন্ডের মধ্যে এই কাজটি বা এই প্রক্রিয়াটি যারা ভালোভাবে করে ফেলেছেন বা করতে পারেন, তাহলে বুঝতে হবে তিনি নিরোগ শরীরে আরও 10 থেকে 12 বছর বাঁচতে পারে নিঃসন্দেহে, এটা বিজ্ঞানীদের দাবি। কি করতে হবে আর আবারও বলে দিচ্ছি, 10 সেকেন্ডের মধ্যে আপনার আমাকে সটান করে বসতে হবে, আবার উঠেও দাঁড়াতে হবে, কোনো কিছু স্পর্শ ছাড়া বা কোনো কিছুকে না ধরে, কারো সাহায্য ছাড়া। আরও শুনুন কি বলেছেন, তবে পরীক্ষাটি একবার করলে হবে না, 4 থেকে 5 বার বা 5 থেকে 6 বার এটা করে দেখতে হবে। তার মধ্যে শরীরের ভারসাম্য যদি ঠিক থাকে, ওঠা বসা করার সময় আপনি যদি না পড়ে যান, ব্যালেন্স ঠিক থাকে, তাহলে আপনি দীর্ঘ আয়ু হবেন, এতে কোনো সন্দেহ নেই, গবেষকদের তাই দাবি। এখানে বলা হয়েছে যে আয়ু কত জানতে ব্যালেন্স টেস্ট আগেও হয়েছে, এক পায়ে কতক্ষণ দাঁড়ানো যাবে এই ধরনের পরীক্ষার কথা আগেও বলেছিলেন নানা দেশে গবেষকরা। তবে এই সাহায্য ছাড়া ওঠা বা বসার পরীক্ষাটি নিয়ে এই মুহূর্তে খুব চর্চা চলছে পুরো বিশ্বে। সত্যি এতে আয়ু বোঝা যাবে কিনা তার বৈজ্ঞানিক ভিত্তি তেমনভাবে প্রমাণিত নয়, তবুও শরীরের ভারসাম্য ঠিক আছে কিনা জানতে পরীক্ষাটি বাড়িতে করে আপনারা দেখতেই পারেন। I hope এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।